চমৎকার দুইটা রাশ গাড়ি আছে একটা বাড়ির সামনে। আপনি চিন্তা করেন এই গাড়িটাই যদি আপনার বাসার সামনে থাকে তাহলে কত সুন্দর লাগবে। অল্প সিসির মধ্যে যারা জিপ খোঁজেন তাদের জন্য আজকের লাইভে এই একটা পাল কালারের রাশ আর একটা গ্রে কালারের রাশ, এই দুইটা রাশ গাড়ি থাকবে। কাজী মোটরসে আসছি, খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে। আর এই যে আমাদের বাবুল ভাই, নতুন বাবুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
প্রত্যেক লাইভে তো বলেন আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওকে, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
এই প্রাডো গাড়িটা নাকি 35 লাখ টাকা হলে কিনা যাবে।
হ্যাঁ,
গাড়িটার মডেল 2005, কিন্তু গাড়ির কন্ডিশনটা অনেক ভালো।
2005-এর সাথে রেজিস্ট্রেশন। হ্যাঁ
5-এর মডেল ল্যান্ড ক্রুজার প্রাডো আজকে অনেক কম দামে পাবেন 35 লাখ টাকার মধ্যে।
হ্যাঁ,
এবং এই গাড়িটার কন্ডিশন আছে অনেক ভালো, এজন্য আজকের লাইভটা দেখেন। এখানে আপনার আনকমন কিছু গাড়িও আছে। আমার পিছনেই কিন্তু একটা নিশান এক্সট্রেল গাড়ি আছে, তারপরে এই পাশে আছে আপনার একটা টয়োটা ইস্তেমা গাড়ি, তার পাশে আছে আপনার টয়োটা গাইয়া।
ইস্তেমা গাড়ি,
আপনারা তো টয়োটা কোম্পানির অনেক গাড়ি দেখছেন, এই গাড়িটা কেউ এর আগে দেখছেন কিনা দেখেন, টয়োটা গাইয়া।
7 সিটার,
এটা 7 সিটার গাড়ি। একটু ভিতরটা দেখেন, খুব কম টাকার মধ্যে একটা 7 সিটার, সানরুফ সহ এবং পিছনে মুনরুফ সহ।
2 সানরুফ,
এটা অ্যাভেঞ্জার মতোই লাগে, বাট গাড়িটা হচ্ছে টয়োটা গাইয়া। আর সাথে একটা এক্সিও থাকবে ওই যে কালো কালারের। আরো একটা কম দামের ল্যান্ড ক্রুজার প্রাডো আছে এই যে আমার পাশেই। সো যাদের প্রাডো লাগবে দুইটা পাবেন।
দুইটা।
ভাই আগে কি এটা দেখাবেন না ওটা দেখাবেন?
ওইটা দেয় পাঁচেরটা দিয়ে, হ্যাঁ 2000 মডেল।
আগে পাঁচেরটা। আর এটা মডেল 2000। ওকে, শোরুমের নাম হইতেছে কাজী মোটরস। স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনারা ফোন দিয়ে চলে আসেন। খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে, কমার্স কলেজের গলি নাকি?
হ্যাঁ, একদম সোনালী ব্যাংকের উল্টা দিকে, কমার্স কলেজের গলি।
আচ্ছা, গাড়িটা একটু দেখেন, 5-এর model Toyota Land Cruiser Prado, 7 seater গাড়ি। এটাতেও কিন্তু সানরুফ আছে।
সানরুফ,
এবং গ্যাস করা নাকি গাইয়া?
এলপিজি করা, নিচে সিলিন্ডার।
এলপিজি করা, নিচে সিলিন্ডার, মানে এলপিজি এমন জায়গায় লাগাইছে খুঁজেই পাবেন না।
হ্যাঁ, সিলিন্ডার একদম নিচে। হ্যাঁ,
অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে গাড়ির মধ্যে। আমরা আজকের এই লাইভে মোটামুটি 7-8টা গাড়ি দেখাবো, প্রত্যেকটা গাড়িরই দাম রিজনেবল আছে, একটু দেখেন, ভালো লাগলে নিতে পারবেন। এটা ডিটেলসটা দেন আমারে।
এইটা 2005-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, ঠিক আছে?
আচ্ছা,
সানরুফ, 7 সিটার, এলপিজি 90 সিলিন্ডার, সিলিন্ডারটা নিচে, ভিভিটা ইঞ্জিন, ঠিক আছে?
আবার এলপিজি প্রজেকশন দুইটা করে, ডাবল প্রজেকশন।
হ্যাঁ, দুটোই প্রজেকশন লাইট। হ্যাঁ, চাকা চারটা পাঁচটা টায়ার নতুন, স্পেয়ার সহ।
টায়ারের 5টা টায়ারই আপনার নতুন আছে, স্পেয়ার সহ।
হ্যাঁ
দামও কম আছে এখন, প্রাডো গাড়ির দাম একটু কম আছে, কিনে রাখেন, গাড়ির দাম কিন্তু আবার বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, কিনে রাখেন। হ্যাঁ, সামনে সামনে বাড়বে, অলরেডি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখন কিনে রাখেন, 4টা টায়ারই নতুন আছে। যারা প্রাডো কিনবেন, একটা মানে প্রিমিও গাড়ির থেকেও কম দামে বলা চলে, এই প্রাডো গাড়িটা আপনারা নিতে পারবেন। গাড়িতে কোনো কাজ নাই, পেপারস আপ টু ডেট আছে এবং নাম পরিবর্তনও করা যাবে সাথে সাথে।
এক পিস পেপার আপডেট, নাম যেদিন নিবে আপনার নাম পরিবর্তন একদম।
আচ্ছা, এবং হেভি বিগো বাম্পার লাগানো আছে গাড়ির মধ্যে।
হ্যাঁ
11 সিরিয়ালের গাড়ি, পিছনটা খুলে দেখাই দেখেন, দেখলে মনে হবে না যে এটা গ্যাস করা, বাট গাড়িটা এলপিজি করা আছে।
হ্যাঁ
ইন্টারেস্টিং বিষয়, এই দেখেন এলপিজি সিলিন্ডার লাগা রাখা আছে এই যে নিচে, দেখছেন?
হ্যাঁ,
ওকে, সো এই গাড়িটার প্রাইস কত চাইতেছেন জানো?
এই যে স্টিকারটা দেয়, এইটা আস্কিন পেঁয়াজ চাই 36 50, 35 হলে গাড়িটা নিতে পারবে। এবং কি আজকের জন্য আরো 50,000 কম।
35 লাখ হলে নেওয়া যাবে, 34 লাখ 50।
হ্যাঁ, 34 লাখ 50।
আচ্ছা, ব্যবসার পরিস্থিতি এখন একটু খারাপ, অনেকেই এই বড় গাড়িগুলা কিনতেছে না, এই জন্য শোরুম মালিকরা কিন্তু কেনা দামে বা লসেই দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কিনা তো এই আমরা ঘাটতিতে আছি বর্তমানে, এখন ঘাটতি।
ঘাটতি। এই গাড়িগুলা নিলে এখন কাস্টমার জিতবে, দোকানদারদের লস।
হ্যাঁ, বর্তমানে ঘাটতি। হ্যাঁ, জিতবে। হ্যাঁ
সো যাই হোক, গাড়িটা আমার মনে হয় মোটামুটি ভালোই ফ্রেশ আছে। 34 লাখ 50 যদি আজকের মধ্যে কেউ নেন, আর 35 লাখ টাকা হচ্ছে ওনাদের প্রাইস, যদিও এটার প্রাইস 36-এর উপরে ছিল।
হ্যাঁ
তো আজকে কিন্তু এর থেকেও কম দামে একটা প্রাডো গাড়ি আছে, লাইভের শেষে দেখাবো।
হ্যাঁ, 36 উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজ দেখেছে।
এবার বাইরের দুইটা রাশ দেখে আসি, চলেন, বৃষ্টি আসা পড়তে পারে।
হ্যাঁ
টয়োটা রাশ কিন্তু আপনার কম টাকার মধ্যে, কম সিসির মধ্যে একটা ফ্যামিলি ইউজড গাড়ি।
হ্যাঁ, এটা 2006-এর মডেল, 6-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, সাথে রেজিস্ট্রেশন।
টয়োটা রাশ, এটার মডেল কত? ছয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে, এবং এটা গ্যাস করা নাকি তেল?
হ্যাঁ, পজিশন লাইট। এটা গ্যাস করা, গ্যাস করা, ইঞ্জিন গিয়ারটা একদম নতুন, ইঞ্জিন একা কাগজ উঠাই নিয়ে নেওয়া হয়েছে।
আচ্ছা, এটা গ্যাস করা আছে ভাই। আচ্ছা, এদিকে দেখেন সিটের পাশে আবার একটা হেডরেস্টের জন্য কি যেন দেওয়া আছে, এটা যে বসবে তার ঘাড়ের সাপোর্ট দিবে দুই পাশ থেকে, দেখছেন?
হ্যাঁ
অদ্ভুত জিনিস। এটা আপনার পাল কালারের গাড়ি, আর মডেলটা হচ্ছে 6, 11 সিরিয়াল।
হ্যাঁ, 6-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন।
গাড়িটা কিন্তু সিএনজি করা, ঠিক আছে।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত পড়বে বাবুল ভাই?
এইটা প্রাইসটা আজকিন প্রাইস হলো 12.5, 11 লাখ 50 আজকের জন্য, 11 লাখ 50।
আজকের জন্য 11,50,000 টাকায় টয়োটা রাশ, 6-এর মডেল।
6-এর মডেল।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো, এটা মডেল কত?
এইটার 8-এর মডেল, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, অকটেন চালিত।
8-এর। ওইটার থেকে এটা আবার 2 বছর আপ মডেলটা, মডেল 8 আর রেজিস্ট্রেশন,
হ্যাঁ হ্যাঁ, একদম ফার্স্ট পার্টি মালিক, ওইটাও ফার্স্ট পার্টি, এটা ডাক্তার চালিত, ঠিক আছে।
এটা ডাক্তারের গাড়ি।
হ্যাঁ, ডাক্তার গাড়ি।
আচ্ছা ঠিক আছে, এটা আবার তেলের গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি, গ্যাস করে, এটা তেলের গাড়ি, 8-এর model, Grey colour.
আগেরটা ছিল গ্যাস করা, এটা হচ্ছে তেলের। আগেরটা ছিল 6-এর মডেল, এটা হচ্ছে 8-এর model, grey colour. Toyota Rush, এটার দাম কত?
এইটা ভাইয়ের দাম হলো আজকিন প্রাইস 15 লাখ টাকা, আজকের জন্য 14 লাখ 50।
মডেল কত বলছেন?
8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 14 লাখ 50, এটা 14 লাখ 50।
আর দাম 14,50,000 টাকা। দুইটাতেই কিন্তু আপনার হেভি বাম্পার লাগানো আছে, প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ,
নেন, ফ্যামিলি ইউজের জন্য ছোটখাটোর ভিতরে খুব সুন্দর এই জিপ গাড়িগুলা।
একদম ইনটেক গাড়ি, এটা অকটেন চালিত।
এটা তেলের গাড়ি। এবার আসেন ভিতরে যাই।
হ্যাঁ, তেলের গাড়ি।
এক্সিও আছে ভাইয়ের কাছে একটা। এক্সিওটার মডেল কত ভাইয়া?
এক্সিওটা 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট, তাহলে তেলের গাড়ি, non hybrid, পুশে start.
তেলে, non hybrid, push start. আচ্ছা, প্রজেকশন লাইট, গাড়ির কালারটা কালো, এবং এটা কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিং অপশন সহ।
হ্যাঁ হ্যাঁ
এটা মনে হয় জি নাকি ভাইয়া?
হ্যাঁ, এক্সিও জি, এটা এক্সিও জি।
এক্সিও জি। এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি টাচ আছে, তারপর আইডল স্টপও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার মধ্যে আইডল স্টপও আছে এবং পিছনে হ্যান্ডরেস্টও আছে। এই যে হ্যান্ডরেস্ট। এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি, 47 সিরিয়াল।
জি, এক্সিও জি, পুশ স্টার্ট। হ্যাঁ,
এই যে জি লেখা দেখছেন, মডেল হইতেছে 2016, 16-র গাড়ি।
16 মডেল। হ্যাঁ
আর পিছনে সিলিন্ডার নাই, জায়গা আছে, লাগেজ স্পেস অনেক বেশি পাবেন।
হ্যাঁ
আর আমি একটু পুশটা দেখাই দিই, এই দেখেন পুশে স্টার্ট। 16-র এক্সিও নন হাইব্রিড গাড়ি, দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটার দাম আস্কিন প্রাইস 22.50, আজকের জন্য একদম 21 লাখ 80, একদম 21 লাখ 80 আজকের জন্য।
21 লাখ 80, 21 লক্ষ 80, মডেল 2016।
16,
আচ্ছা, এবার আসেন একটা 2000 মডেলের প্রাডো দেখাই।
হ্যাঁ,
এটার মডেল 2000, বাট রেজিস্ট্রেশন হয়েছে 2006 রেজিস্ট্রেশন।
2000 মডেল, এটা 6 রেজিস্ট্রেশন, সানরুফ, 7 সিটার।
এটাও 7 সিট, এটাও এলপিজি করা।
হ্যাঁ, এলপিজি করা,
দেখেন, আগেরটাও এলপিজি ছিল, এটাও 7 সিট সানরুফ এলপিজি করা, বাট এগুলির সিসি কিন্তু 2700, ঠিক আছে?
সানরুফ 2700, কাগজ আপডেট।
কাগজ আপডেট আছে। এটার দাম তো এটার থেকে কম আছে নাকি?
এটা অনেক কম।
অনেক কম ভাই।
হ্যাঁ
2000 মডেলের প্রাডো, মানে ন্যূনতম মানে একটা প্রাইস যদি আমি বলি তাহলে আপনি দেখবেন যে এই মডেলের গাড়িগুলা 22 এরকম না দামটা।
নিম্ন, হ্যাঁ এরকম।
আপনারটার প্রাইস কত?
আজকের জন্য এটা 19 লাখ 50, 19.50।
19.50। দেখেন শোরুমে ওনারা লেখা রাখছে 21,50,000, কিন্তু হাসান ব্লগসের ভিডিও দেখে আসলে আজকে 19,50,000 টাকা, 20 লাখের নিচেই আপনি ল্যান্ড ক্রুজার প্রাডো পাবেন।
হ্যাঁ একদম চাক্কা সাইডের মতো 19 লাখ 50। হ্যাঁ 19 লাখ 50 আজকের জন্য।
ওকে, এবার টয়োটা গাইয়াটা দেখাই।
হ্যাঁ
এটা কিন্তু আপনার টয়োটা কোম্পানির গাড়ি, 7 সিটার, এবং এটারে জিপ বলুম না সিডান বলুম বুঝতেছি না।
টয়োটা কোম্পানি খায়া তেলের গাড়ি। হ্যাঁ
<laughs> দেখেন সিডান গাড়ির থেকে একটু উঁচা, আবার মাইক্রোর থেকে একটু নিচা।
হ্যাঁ নিচে
গাড়িটা 7 সিটার, ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। বড় ফ্যামিলি যাদের তাদের জন্য ভালো হবে। এন্ড ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট কালার, দেখছেন?
দুইটা সানরুফ। হ্যাঁ
পিছনেও কিন্তু আপনার পর্যাপ্ত জায়গা, আমি একটু ভিতর দিয়ে দেখাই দিই।
হ্যাঁ
পিছনে লাস্টের সিটে যারা বসবে তারা খুব আরাম করে বসতে পারবে। যারাই লাইভটা দেখতেছেন, হ্যাঁ একটু শেয়ার দিয়ে দিয়েন।
আরামসে পিছনে তিনজন বসতে পারবে।
আপনি অ্যাভেঞ্জাতে তো সানরুফ পাবেন না, বাট এই 7 সিটারের মধ্যে কিন্তু আপনি সানরুফ এবং মুনরুফ পাবেন। দেখছেন, খুবই সুন্দর গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা গাইয়া আমি, এবং জি গ্রেডের গাড়ি। এই যে গাইয়া লেখা দেখেন, GAIA। ভাইয়া এই গাইয়া
এটা গাড়িটা আজকে প্রায় 10.5, আজকের জন্য একদম 9 লাখ টাকা, আজকের জন্য 9 লাখ টাকা।
10.5 লাখ, 9 লাখ টাকায় 7 সিটার গাড়ি, সানরুফ মুনরুফ সহ, টয়োটা কোম্পানির গাড়ি।
হ্যাঁ 7 সিটার গাড়ি 9 লাখ টাকা, সানরুফ মুনরুফ সহ। হ্যাঁ একদম এভেলেবেল।
মাল এটার পার্টস কি পাওয়া যায়? এটা কোন গাড়ির পার্টসের সাথে মিলে?
এটা RAV4 আর এটা একই মাল, একই ইঞ্জিন, একই গিয়ার বক্স, একই সাসপেনশন।
একই প্রোডাক্ট। আচ্ছা, তাহলে এটার দাম হইতেছে আজকে অনলি 9 লাখ টাকা।
হ্যাঁ অনলি 9 লাখ টাকা।
আসেন একটা টয়োটা ইস্তেমা গাড়ি দেখাই। এই গাড়িটা কিন্তু আপনার <coughs> নোয়ার বিকল্প হিসেবে আপনি নিতে পারেন।
হ্যাঁ
দাম শুনলে অবাক হয়ে যাবেন, 10 লাখ টাকার নিচে নাকি?
হ্যাঁ হ্যাঁ এইটাও আজকের জন্য 9 লাখ টাকা, আজকের জন্য 9 লাখ টাকা।
এটাও 9 লাখ টাকা আজকে। মডেল হচ্ছে 2003, তিনের মডেল।
হ্যাঁ 2003-এর
এটা হচ্ছে টয়োটা এস্টিমা এবং এলপিজি করা আছে, উপরে সিলিং এ মনিটর আছে, সেন্ট্রাল এসি।
এলপিজি করা 90 সিলিন্ডার। হ্যাঁ
আর এই এস্টিমা গাড়িগুলাতে স্পেস অনেক বেশি, নোয়ার থেকেও একটু স্পেস বেশি পাবেন।
হ্যাঁ অনেক বেশি। হ্যাঁ ওইটা
আজকের জন্য কাগজ কমপ্লিট সহ এই গাড়িটার প্রাইসও 9 লক্ষ টাকা।
হ্যাঁ কাগজ কমপ্লিট 9 লাখ টাকা।
দাম কিন্তু আজকে প্রত্যেকটা গাড়িরই বাবুল ভাই কমাই দিছে, কারণ হচ্ছে যে এখন ওনারা যে গাড়িগুলাই আছে কমে হোক লসে হোক দিয়ে ক্লিয়ার করে আবার নতুন গাড়ি কিনবে।
হ্যাঁ হ্যাঁ একটু কমে, হ্যাঁ লসে, হ্যাঁ নতুন।
এক্সেল গাড়িটা দিয়ে আজকে লাইভ শেষ করব।
হ্যাঁ
এটা অকটেন
হ্যাঁ এলপিজি করা, এলপিজিটা হয়েছে 5 মাস, একদম নতুন, 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
এলপিজি করা আছে। মডেল কত? 11-র মডেলের নিশান এক্সট্রেল, এলপিজি হয়েছে, 5 মাস হয়েছে এলপিজি করা হয়েছে। বাট গাড়িটার কন্ডিশন, হ্যাঁ এই যে টায়ার
একবার চাক্কাগুলি নতুন একদম। হ্যাঁ হ্যাঁ নতুন।
চারটা টায়ারই কিন্তু আপনার নতুন, বেশি দিন হয় নাই লাগাইছে।
হ্যাঁ গাড়িটা চাবিটা না, এটা ভিতরে ঢুক।
এবং এটাতেও কিন্তু ভিগো বাম্পার লাগানো আছে, প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ
ফগ লাইট আছে উপরে বড় দুইটা।
হ্যাঁ, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, রেজিস্ট্রেশন 16-তে।
হ্যাঁ, এইটা 21 লাখ 50 চাই, আজকের জন্য একদম 20-50, আজকের জন্য একদম।
এটা কত টাকা চাচ্ছেন? দেখেন 21.50, 21.50 মুখে বলছে, এখানে লেখা 22.50, তারপরে কমাইতে কমাইতে এটার আজকের রেট অনলি
হ্যাঁ হ্যাঁ, 20 লাখ 50, গাড়ি ক্যাশ করবে, এক কথা গাড়ি ক্যাশ করবো।
ক্যাশ করবে, রাইট?
হ্যাঁ
21 লক্ষ না, 20,50,000 টাকা হলে আপনি এক্সট্রেল এলপিজি সহ পাবেন।
হ্যাঁ, এলপিজি সহ।
মডেল 11, রেজিস্ট্রেশন 2016।
হ্যাঁ, 2016।
আচ্ছা, তাহলে আপনি দেখেন বাজেটের মধ্যে না হলে এটা নেন, আর যদি একটু বাজেট বাড়াইতে পারেন তাহলে আপনি এই প্রাডোটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আজকের জন্য কিন্তু এই প্রাডোর দাম দিছে ভাইয়া 34,50,000 টাকা, 35 লাখ টাকার মধ্যেই ল্যান্ড ক্রুজার প্রাডো।
হ্যাঁ, 50,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
ঠিকানাটা একটু বলে দেই লাস্টে, কাজী মোটরস।
এই যে আকোয়াটা দেন।
হ্যাঁ, আকোয়া আছে একটা না?
হ্যাঁ, আকোয়া, এই যে 15 মডেল, এই আকোয়াটা লকটা খুলে দেন।
আচ্ছা আসেন, একটা অ্যাকোয়া গাড়ি আছে 2015 মডেল,
15 মডেল, 22-এ রেজিস্ট্রেশন,
মডেল 15, রেজিস্ট্রেশন 2022।
22-এ 22।
আচ্ছা, এটাতে কিন্তু প্রজেকশন লাইট আছে এবং
হ্যাঁ, একদম ইনট্যাক্ট, 22,000 কিলো আজকে, এই 32,000 কিলো হলো আপনার অকশন গ্রেড, 32,000 কিলো, 43,000 বাংলাদেশ মিলে।
জাপান থেকে আসছে 32,000 চইলা। এখন কত আছে? এখন আছে 43। মডেল 2015, অ্যাকোয়া হাইব্রিড, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে।
হ্যাঁ, 22-এ।
গাড়ির বয়স মাত্র 2 বছর।
হ্যাঁ, একদম ইনট্যাক্ট, নতুনের আপনি একদম গ্রাম জানাই একদম।
ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন। মডেল কিন্তু মার্কেটে অ্যাভেলেবল 14টা পাওয়া যায় বেশি, এটার মডেল কিন্তু আপনার 2015।
হ্যাঁ, 15 15, সব কিছু একদম গাড়ির সাথে যা আছে অরিজিনাল একদম।
এবং এই যে দেখেন এখনো পর্যন্ত ফিটিংস মানে সবকিছুই কিন্তু জেনুইন আছে।
হ্যাঁ
আর মাইলেজ পাবেন অনেক বেশি, 17 বা 18 এরকম।
হ্যাঁ, আর নর্মালি 18 পাবে, কাগজ আপডেট।
কাগজ আপডেট আছে এবং গাড়িটাও অনেক ফ্রেশ আছে। 15 মডেল, রেজিস্ট্রেশন 22।
22।
গাড়ির প্রাইস কত চাইতেছেন?
এটা প্রাইস হলো 15.5 লাখ টাকা, 15 লাখ টাকা হলে গাড়িটা নিতে পারবে, 15 লাখ টাকা।
15 লক্ষ টাকা। আচ্ছা, 15-এর মডেল 15 লাখ, 15 মডেল 15 লাখ, অ্যাকোয়া হাইব্রিড।
হ্যাঁ
এই গাড়িটা সিসি কিন্তু 1500, পুশ স্টার্টের গাড়ি এবং গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ,
আর এটা 16 সিরিয়াল পাইছে, যেহেতু রেজিস্ট্রেশন 2022।
নতুন নাম্বার এটা।
জি আসেন 507 বাই, হ্যাঁ বলে দিছি, 1 সি খিলগাঁও।
হ্যাঁ, পুশে স্টার্ট, আকোয়াটা পুশে স্টার্ট।
এটা সহজ কথা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটে আইসা উল্টা পাশেই।
হ্যাঁ, একদম খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক উল্টা দিকে বাংলাদেশ কমার্স কলেজ গলিতে ঢুকলে কাজী মোটর।
হ্যাঁ, আর স্ক্রিনের নাম্বার আছে, আপনারা বাবুল ভাইয়ের সাথে সরাসরি কথা বলে যেই গাড়িটা নিতে চান, ছবি, ভিডিও, কাগজ সব আপনাদেরকে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, হ্যাঁ, নাম্বার আছে। হ্যাঁ, এইটাই। হ্যাঁ, একদম আপডেট।
আর আপনার পুরোনো গাড়ি দিয়ে চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন।
হ্যাঁ
Thank you সবাইকে যারা পুরো লাইভে ছিলেন। আবার চলে আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে ভালো গাড়ি দিতে পারি, একটু কমে দিতে পারি।
হ্যাঁ।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।